সাউথ আফ্রিকার খনিজ সম্পদের মাঝে দুনিয়ার অনেক দেশেও সোনা আছে, কিন্তু সবচেয়ে পিওর সোনা যে একটা, উত্তম সোনা যে একটা সাউথ আফ্রিকার। আর এই সাউথ আফ্রিকার সোনা যে সময় খনন করিয়া উঠানির চেষ্টা করা হয়েছে, তখনকার যুগ খনিজ দ্রব্য উঠাইবা লাগিয়ে আজকের যুগের অত্যাধুনিক যত যন্ত্র যন্ত্র আছে সমস্ত আসিল না, মানুষ শক্তির মাধ্যমে কুড়িয়া এগুলারে তোলা হইত, মাটির নিচে গর্ত করিয়া যাওয়া হইত। তখন সাউথ আফ্রিকার মানুষ একমাত্র শ্রমিক আসলা, আর ব্রিটেন আসিল এটার কুড়াওরা আর সম্পদ হাওড়া। তারা কুড়িয়া মেহনত করিয়া মাটির তল থেকে সোনা তুলিয়া দিতা, তারার গোত্র কাপড়ও থাকতো না, পাও জুতা থাকতো না, পেটো ভাতও থাকতো না। আর ব্রিটেনের দেখো কত উন্নতি এই সময় হয়েছে, আর এখন পর্যন্ত আবু এই উন্নতির ঝলক আমরাও আইয়া দেখি। আর তখন সাউথ আফ্রিকার শ্রমিক হল মাটি কুড়িয়া যে সময় নিচে যাইতা গিয়া, তো নিচে গিয়া হারলে সাদা ইঞ্জিনিয়ার, সাদা মালিকান হল, সাদা সাম্রাজ্যবাদী হলরে তারা হইতা, আও তোমরা দেখো আইয়া, এখন আমরা আর কোন দিকে কোন বাই কুড়িতাম, কোন সাইডে দিয়ে যাইতাম, তোমরা আমরা দিক নির্দেশন করিয়া দেও। তখন সাদা মানুষ হল গিয়া লামতা এখানো, তো লামার পরে যেমনি গিয়া লামতা, আর সাউথ আফ্রিকার যে মানুষ সকল আছেন, শ্রমিক সকল আছেন, ইটা সকলটিরে খাটি লাইতা, যেই গাছ লামতা এটা সকলটি আর ফিরিয়া উপরে উঠিয়া আইতে পারত না। তখন সাম্রাজ্যবাদী ব্রিটেনের যারা মানুষ আসলা, তারা চিন্তা করলা যে এই শ্রমিক সকল দিত আর কাম করাই যাইত নাই, সোনাও তোলা যাইত নাই, আরো বিদ্রোহ শুরু হয়ে যাব গিয়ে। আর এই ঘটনারে যদি আমরা প্রচার প্রসার করি, তে হারা দেশের মাঝে আরো বিশৃঙ্খলা শুরু হয়ে যাব কি। তে এক কাম করি, আমরা বিদেশ থেকে শ্রমিক আনি। তখন তারা পরিকল্পনা করলো যে বিদেশ থেকে শ্রমিক আনত। তো চিন্তার মাঝে বিদেশ থেকে শ্রমিক আনার আর এই তারা চিন্তায় অতখানো আইল যে ইন্ডিয়া থেকে শ্রমিক আনা হোক। এই সময় আমরা ইন্ডিয়া আস্থা হলু রইছি, ইন্ডিয়া বলতে ডিভাইড হইছে না, হিন্দুস্তান ডিভাইড হইছে না, আবার স্বাধীনতা আমরা শুরু হইছে না। তখন ইন্ডিয়া থেকে শ্রমিক আনা হোক। তো ইন্ডিয়া থেকে শ্রমিক আনার কোন অঞ্চল থেকে আনতা ওটাও তারা নির্ণয় করলা যে গুজরাট অঞ্চল থেকে শ্রমিক হল আনো। এখানে এই দিক থেকে যাদের শ্রমিক আনতে সুবিধা, আগে তো প্লেনের অত সুবিধা আছিল না, যাদেও আনা একলগে এক জাহাজ ভরিয়া আনা যাইব, যা দেখারে নিকটবর্তী আছে, তখন তারারেও এখান থেকে আনা হয়েছে শ্রমিক। তো ইন্ডিয়ান শ্রমিক হল তো সিঙ্গুল খামো লাগি গেছেন, ফ্যামিলি টেমিলি কোনটা নিছেন না। যখন এখানে গিয়া তারা খাম দেখছেন যে মাটির গাছ খুদিয়া মাটির তলে হারা দিনও থাকা লাগে। সকালে গিয়ে হামাইন আর শিফটে শিফটে বার করে বার করিয়া উঠিয়া আইয়া হারিয়া না দিন আছে, না নমাজ আছে, না খাইবার আছে, না একটু রেস্ট দিবার আছে। ও অবস্থায় তারা দিন যার যে সময়, তখন তারা একটা কৌশল এখতিয়ার করলা। কিতা কৌশল এখতিয়ার করলা যে একদিন তারাও গাছ কুদিয়া হারিয়া সাদা তারার মালিক হলরে খবর করছেন যে আও তুমি তাই দেখো আইয়া আমরা আর কিলা কিতা করতাম। তখন সাদা শ্রমিক হলে ডরাই গেলা গিয়া কইলা, সাদা মালিক হলে ডরাই গেলা গি, ডরাইয়া তারা কইলা বে আওতাও খালা লাগানো হয়ে গেলা না কিতা হতা ঘটনা বা এই সমস্ত জিনিস তারা শুনিলাইছেন যে গাতো ফালাইয়াও কাটিলাও। তখন তারার মাঝে বড় এক আতঙ্ক আইল। তো এই আতঙ্কের মধ্যে তারা পরামর্শ করলা যে বেশি না, আর এই দুইজন বা তিনজন যাও, বেশি যাইও না, মরলে তো অল্প যাইবাই গিয়া, দুইজন তিনজন যাও, আর দুইজন তিনজন যাও গিয়া এমার্জেন্সি যেটা পথ অবলম্বন করা যায় তারারে হইয়া দিলা। এরা তিনজন গিয়া লামসইন, তিনজন বা আরো কিছু বেশ আসলা এখানেও, আরে তুই বলে যে তারা গেলাম সইন শব্দ ওখানে বলা, তারা গেলাম সইন লামিয়া আনলে ইনো মুসলমান হলে, ইনো সব মুসলমান আসলা গুজরাটি মুসলমান হলে কইছেন দেখো তোমরা আনছো আমরা রে খামো লাগিয়ে আমরা কাম করি আর, কিন্তু আমরা কাম করতে খাওয়া লাগে, রেস্ট লওয়া লাগে, আর সবচেয়ে বড় হইল আমরা আবাদত করা লাগে। তখন আমরা আবাদতর লাগিয়া আর আমরা খাওয়ারও আর ইটার লাগিয়া আমরার ফ্যামিলি লাগে, আমরার বাচ্চাইন উচ্চাইন ফেলাইয়া তুই আইছি, তার ভবিষ্যৎ কিলা ওর না ওর আমরা দেখি আর না। তোমরা আমরা তিন কাম করো। এক নম্বর কাম হইল গিয়া যে তোমরা আমরা বস্তি স্থাপন করো, বারবার জায়গা দেও। দুই নম্বর হইল আমরা ধর্মীয় আজাদি দেও, আমরা স্কুল দেও বানাইয়া, মসজিদ দেও বানাইয়া, মাদ্রাসা দেও বানাইয়া, এই সমস্ত বানাইয়া দেও, আর আমরার ফ্যামিলিরে আনিয়া দেও। ও তিন জিনিস আমরা করো। তখন তারা এইখানে গাছ বইয়া হইল এটা তো কোনো সমস্যা নাই, এটা আমরা আনিয়া দিলাই মুপট করিয়া। এখানে তারা সোনা তুলিয়া দুনিয়ার ধনিয়র, আর এখানে আফ্রিকার জায়গা দিত, আর ইটা দিত, ইটা দিত, ইটা তারার কোনটাও যার না, বুঝছো? জায়গা তো আফ্রিকার, জায়গা তো তারার নাই, তারারে দিত। তারা কইছে ইটা কোনো অসুবিধা নেই, আমরা করিয়া দিব। ও জোহেন্সবার্গ যে বড় মসজিদ আছে, মাদ্রাসা আছে, এই সমস্তটা ব্রিটিশ সরকারে তার পয়সা দিয়া, আর যেখানে যেগুলা চাইছেন গ্রান্ট দিয়া, পয়সা দিয়া, হকলতা দিয়া, এই শ্রমিক সকলের জায়গা দিয়া, বাড়ি দিয়া, ক্ষেতর জায়গার এরিয়া দিয়া, বড় বড় প্লট দিয়া, এই সমস্ত দিয়া হারিয়া তারার এখানে মালামাল করে দিছে। তারার ফ্যামিলি নিছেন কি, হিন ফ্যামিলি একজনে খনিজ কাম করলে পাঁচজনে ব্যবসা বাণিজ্য করছে, মোস্তারাও মালদার হয়ে গেছেন, সুখী হয়ে গেছেন, তারার মালও দিনের কামও লাগাইছেন। সরকারে কইলেও সরকারের সুবিধা দিত, এই সুবিধার ভিত্তিতে তারা দিন প্রতিষ্ঠিত করি লাইছেন।